ভোলে বাবার নগরী বারাণসীতে ভস্ম মাখা অঘোরী সাধুরা গলায় মানুষের মাথার খুলির মালা পরে নাচতে থাকেন। প্রতি বছর বারাণসীতে এমন একটি দৃশ্য দেখা যায় যা কোনোভাবেই সাধারণ মনে হয় না। তারা চিতার ছাই দিয়ে হোলি খেলেন আর ভোলে বাবার আনন্দে এমনভাবে মগ্ন হয়ে যান যে জীবন মৃত্যুর পার্থক্য তাদের কাছে ঝাপসা হয়ে যায়। মৃত্যু এমন একটি সত্য যা কেউ অস্বীকার করতে পারে না। যার জন্ম হয়েছে তার মৃত্যু সুনিশ্চিত। সনাতন ধর্ম বিশ্বাস করে যে আমরা যেমন প্রতিদিন পোশাক পরিবর্তন করি, ঠিক তেমনই আমাদের আত্মাও আমাদের দেহ পরিবর্তন করে যতক্ষণ মোক্ষ লাভ না হয় ততক্ষণ সবাই এই জীবন মৃত্যুর চক্রে আটকা পড়ে থাকে। সবাই, শুধু শিব ভক্তরা ছাড়া। শিব, শম্ভু, ভোলানাথ, শঙ্কর, মহাকাল, না জানি কত নাম, কত রূপ এবং কত কাহিনী। প্রত্যেক নামে, প্রত্যেক রূপে এবং প্রত্যেক কাহিনীতে ভগবান শিবকে এমন একজন পরাশক্তি হিসাবে দেখা যায় যিনি পরম আর সবার উপরে বিরাজ করেন, যিনি তিন লোকেরই কর্তা, যিনি নীরবে ধ্যানে মগ্ন হয়ে থাকেন, কিন্তু প্রয়োজনে এক ঝটকায় সব কিছু ধ্বংস করে দিতে পারেন। প্রত্যেকটির ভিন্ন ভিন্ন কাহিনী, প্রত্যেকটির ভিন্ন অর্থ এবং এই সবের মধ্যে অনেক না শোনা আর না বলা গোপন রহস্য। ভগবান শিবের লীলা সৃষ্টির থেকেও বেশি পুরনো। আমাদের বেদে ওনার নাম পাওয়া যায় রুদ্ররূপে। রুদ্র, যিনি নিমেষেই সব কিছু ধ্বংস করতে পারেন, আবার এরই সঙ্গে সঙ্গে তিনি একজন দয়ালু ব্যক্তি, ইনি একজন পরিপূরক। ধীরে ধীরে তার এই পরিপূরক ব্যক্তিত্বটা একটা আলাদা রূপে প্রকাশ পায়, যেটি পরবর্তীকালে শিব নামে পরিচিত হয়। ভগবান শিব যিনি হলেন দয়ালু, কৃপালু এবং রক্ষাকর্তা। ভগবান শিব অনন্ত, তিনি সকলের উপরে বিরাজ করেন। আর এই বিষয়ে আভাস আমরা শিব পুরাণের একটি কাহিনীতে পেয়ে থাকি, যে কাহিনীটি আমাদের ভগবান শিবের সাথে পরিচয় করিয়ে দেয়। এই কাহিনী কিছুটা এই রকম যে একবার ভগবান বিষ্ণু ও ব্রহ্মার মধ্যে ভীষণ তর্ক হচ্ছিল এই নিয়ে যে তাদের মধ্যে কে বড়। দুজনেই একে অপরকে উল্টো পাল্টা কথা বলতে শুরু করে। ক্রমশ সেই বিতর্ক এমন পর্যায়ে পৌঁছায় যে একটি ভীষণ যুদ্ধের আকার ধারণ করার উপক্রম হয়ে পড়ে। ঠিক সেই সময় তাদের দুজনের মাঝে প্রচণ্ড গতিতে একটি অগ্নিস্তম্ভ এসে পড়ে।
তিনিই ছিলেন ভগবান শিব। তিনি দুজনকেই বলেন যে এই স্তম্ভের শেষ প্রান্ত খুঁজে বের করতে পারবে সেই মহান। ভগবান ব্রহ্মা তৎক্ষণাৎ একটি হাঁস হয়ে উপরের দিকে রওনা হন, আর ভগবান বিষ্ণু বরাহ রূপ ধারণ করে নিচের দিকে অগ্রসর হন। কিছুক্ষণ চেষ্টা করার পর তারা দুজনেই বুঝতে পারেন এই স্তম্ভের না তো কোনো শেষ আছে আর না কোনো শুরু আছে। এই জন্য ভগবান শিবও হলেন অনন্ত। উনি হলেন দেবাদিদেব মহাদেব। মহাদেবকে সংসারের ধ্বংসকর্তা রূপে মান্য করা হয়, কিন্তু এর পেছনের যে আসল অর্থ আছে তা বোঝা কিছুটা কঠিন। কারণ এর অর্থ জানতে গেলে প্রথমে ভগবান শিবকে জানতে হবে, ভগবান শিবের বিভিন্ন স্বরূপের সম্পর্কে জানতে হবে। উনি একদিকে সাকার আবার অন্যদিকে নিরাকার। উনি কখনো সগুণ আবার কখনো নির্গুণ, কখনো পুরুষ আবার কখনো প্রকৃতি। এই সবের অর্থ হলো যে ভগবান শিব প্রকৃতির দ্বৈত সত্তাকে দেখায়। দেখা যায় যে ভগবান শিবের একটি রূপ আরেকটি রূপের পুরোপুরি বিপরীত। কথায় আছে শিব ভোলানাথ, ওনার হৃদয় মহান। উনি ওনার ভক্তদের মধ্যে কোনো তফাৎ করেন না, রাজা, ঋষি, দৈত্য বা অসুর। যেই শ্রদ্ধা সহকারে ভোলানাথের কঠোর তপস্যা করে বা ভোলানাথের আরাধনা করে, তাকেই ভোলানাথ দেখা দেন এবং প্রসন্ন হয়ে মনের মতন বর দিয়ে থাকেন। আর এই কারণেই ভোলানাথ অনেক সময় অসুরদের প্রতি খুশি হয়েও তাদের নানান বর দিয়ে দিয়েছেন। একজন অহংকারী রাক্ষস যে ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে দিনের পর দিন শিবের ধ্যান করেছেন, তার প্রতিও ভোলানাথ খুশি হয়ে তাকে দর্শন দিয়েছেন। সেই রাক্ষস বরদান হিসাবে চায় যে সে যে জিনিসেই হাত দেবে তা যেন ভস্ম হয়ে যায়। ভগবান শিব তার এই ভক্তের ইচ্ছা পূরণ করেন। আর ওই অসুরের নাম ছিল ভস্মাসুর। ভস্মাসুর যাতেই হাত লাগাতো তাই ভস্ম হয়ে যেত। ফলে অসুরের অহংকার দিন দিন বাড়তে থাকে আর নিজেকে সংসারের সবচেয়ে শক্তিশালী বলে মনে করতে থাকে। শেষে ভগবান বিষ্ণুও সুন্দরী মোহিনী অবতার নেন। ভস্মাসুর মোহিনী রূপে এতটাই হারিয়ে যান যে নিজের মাথায় নিজেই হাত দিয়ে বসেন আর জ্বলে ভস্ম হয়ে যান। আরও একজন রাক্ষস যার সম্পর্কে সকলেই শুনে থাকেন, তিনি হলেন রাবণ, যিনি এক ভীষণ বড় শিবভক্ত ছিলেন। হাজার বছর ধরে অনেক বাধা বিপত্তি সত্ত্বেও তিনি শিব তাণ্ডব স্তোত্রের দ্বারা শিবের আরাধনা করেন। ভগবান শিব তার ভক্তের ভালোবাসায় সব কিছু করতে পারেন, বড় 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 দান দিতে পারেন, এমনকি মৃত্যুকেও বশীভূত করতে পারেন।
ঋষি মার্কণ্ডেয়, যার জন্ম এই শর্তে হয়েছিল যে তিনি মাত্র ষোলো বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারেন আর তারপর তার মৃত্যু হয়ে যাবে। কিন্তু ষোলো বছর পর যমরাজ যখন তাকে নিতে আসেন, তিনি শিব ভক্তিতে লীন ছিলেন। উনি শিবলিঙ্গকে আঁকড়ে ধরেছিলেন। কিন্তু যমরাজ যখন তাকে টেনে নিয়ে যেতে থাকেন, তখন ভগবান শিব স্বয়ং সেখানে প্রকট হন। ওনার যমরাজের ওপর এত রাগ হয় যে উনি সেই মুহূর্তেই মৃত্যুর দেবতা যমরাজকে বধ করে দেন। কালের অন্ত করার জন্যই মহাদেব কালান্তক নামে পরিচিত। দেবতাদের অনেক অনুরোধ করার পর শিবের রাগ শান্ত হয়। উনি যমরাজকে জীবিত করে দেন এবং ঋষি মার্কণ্ডেয়কে চিরঞ্জীবী হওয়ার বর প্রদান করেন। কিন্তু এই ঘটনার পর থেকেই যমরাজও শিবের রাগকে ভয় পান। আর এটাই হলো সেই কারণ যে কারণে শিবের নগরী কাশীতে যমদূতের প্রবেশ করা নিষেধ। ভগবান শিবকে বেশিরভাগ সময় শান্ত এবং সদা হাস্যময় দেখা যায়, কিন্তু ওনার যদি রাগ হয় তাহলে সেই রাগে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে। একবার রাজা দক্ষ একটি বিশাল বড় যজ্ঞের আয়োজন করেন, যেখানে উনি ওনার মেয়ে সতী এবং তার জামাতা শিবকে আমন্ত্রণ করেননি। যজ্ঞের খবর জানতে পেরে মাতা সতী বিনা আমন্ত্রণে তার বাবার বাড়ি পৌঁছে যান, কিন্তু সেখানে গিয়ে তিনি ও তার স্বামীর প্রচণ্ড অপমান হতে দেখেন। মাতা সতী এই অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে পুড়ে নিজের দেহত্যাগ করেন। শিব যখন মাতা সতীর দেহত্যাগের বিষয়ে জানতে পারেন, তখন তিনি সেখানে পৌঁছে তাণ্ডব শুরু করেন। ওনার তাণ্ডবে এতটাই শক্তি ছিল যে সব কিছু এলোমেলো হয়ে যায়। তখনই ওনার বীরভদ্র রূপ প্রকট হয়, আর সঙ্গে সঙ্গে প্রকট হয় ভদ্রকালী, যেটি ছিল আসলে শক্তির রূপ। এই তাণ্ডব বেশ কিছু সময় ধরে চলতে থাকে। বীরভদ্র এবং ভদ্রকালী দুজনেই ছিল ভীষণ ভয়ঙ্কর। শিব তাদের বললেন, সব কিছু ধ্বংস করে দাও। তখন তারাও দক্ষের শিরোচ্ছেদ করেন এবং দক্ষের সমস্ত সেনাদের হত্যা করে ফেলেন, আর যা কিছু তাদের সামনে আসে সব কিছু নষ্ট করে ফেলে। তাদের ক্রোধ শান্ত হয়। সতীর শোকে যা কিছু ধ্বংস হয়েছিল সব তিনি আবার জীবিত করে দেন। তিনি দক্ষের শরীরে একটি ছাগলের মাথা যোগ করে তাকেও জীবিত করে দেন। শিবের এই রূপ, এই ক্রোধ সংসারে প্রলয় নিয়ে আসতে পারে। ওনার ক্রোধের সামনে কেউ দাঁড়াতে পারে না।
আচ্ছা, বিষ্ণু এবং ব্রহ্মার ঝগড়ার কথা মনে পড়ে, যেখানে কেউই অগ্নিস্তম্ভের শেষ খুঁজে পাননি। কিন্তু তখন ব্রহ্মা মিথ্যা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন তিনি অগ্নিস্তম্ভের শুরু কোথায় তা খুঁজে পেয়েছেন এবং বিষ্ণু মেনেও নিয়েছিলেন যে ব্রহ্মাই সর্বশক্তিমান। তখন তিনি ওনার আশীর্বাদ নিতে যান। ঠিক সেই সময় ওই অগ্নিস্তম্ভ থেকে মহাদেবের ভৈরব রূপ প্রকট হয় এবং তিনি ব্রহ্মার পঞ্চম মস্তক কেটে দেন। যেখানে ভৈরব আছে সেখানে ভৈরবীও আছে, যেখানে বীরভদ্র আছে সেখানে ভদ্রকালীও আছে, যেখানে উমা আছে সেখানে শঙ্কর আছে, আবার যেখানে ভগবান শিব আছে সেখানেই আছেন পার্বতী। শিব আর শক্তি হল প্রেমের প্রতীক। নিজের স্বামীর অপমান সহ্য করতে না পেরে মাতা সতীর যজ্ঞের আগুনে দেহত্যাগ করেছিলেন। অপরদিকে নিজের অর্ধাঙ্গিনীর মৃত্যুর রাগে সমস্ত কিছু ধ্বংস করে কৈলাসে গিয়ে ঘোর তপস্যায় মগ্ন হয়ে যান তিনি। তার এই মগ্ন হয়ে যাওয়াকে বৈরাগী বলা হয়। উনি কখনোই অন্য কোনো নারীর কথা ভাবেননি, কারণ শিব শুধুমাত্র শক্তির। শক্তি বিনা শিব একটি অপূর্ণ মৃতদেহের মতো। মাতা সতী পরবর্তীতে যখন পার্বতী রূপে জন্মগ্রহণ করেন, তখন তিনি ভগবান শিবের অনেক কঠিন তপস্যা করেছিলেন তাকে স্বামী হিসাবে পাওয়ার জন্য। আর মহাশিবরাত্রির দিন ওনাদের বিবাহ সম্পন্ন হয় এবং শিব তার শক্তির পুনরায় মিলন হয়। আজকেও যখন কেউ সনাতন ধর্ম অনুযায়ী বিবাহ করেন, তখন অগ্নি সাক্ষী রেখে একে অপরকে প্রতিশ্রুতি দেন। প্রত্যেকে বিশ্বাস রাখে যে তাদের ভালোবাসাও শিব পার্বতীর মতো হোক, কার্তিক গণেশের মতো সন্তান নিয়ে পুরো ভরা পরিবার হোক এবং তারা যেন সুখে দুঃখে একে অপরের সাথে থাকতে পারে, পাশে থাকতে পারে। শিবপুরাণে লেখা আছে, প্রত্যেক পুরুষ শিবের অংশ এবং প্রত্যেক স্ত্রীর মধ্যে পার্বতী বাস করে। ওনাদের একসাথে থাকার ফলেই এই সৃষ্টি চলতে থাকে, সংসারের জীবন চলতে থাকে। শিবপুরাণে বলা আছে, এই সংসারের সৃষ্টিকর্তা ব্রহ্মা। উনি সংসার রচনা করেছিলেন। বেশ কিছু সময় অপেক্ষা করেছিলেন, কিন্তু সংসারের জীবন আগে এগোচ্ছিল না। পশু পাখি সবাই একই রকম রয়ে গিয়েছিল। তখন ব্রহ্মা ভগবান শিবের আরাধনা শুরু করেছিলেন এবং তাকে জিজ্ঞাসা করেছিলেন এইরূপ ঘটার কারণ কি। তখন ভগবান শিব তাকে বলেন, ব্রহ্মা যেমন জীব বানিয়েছেন তারা সকলেই নর, অর্থাৎ পুরুষ, আর জীবন সৃষ্টির জন্য একজন নর এবং নারীর মিলন হওয়া প্রয়োজন।
ব্রহ্মাকে বোঝাবার জন্যই ভগবান শিব তখন অর্ধ নারীশ্বর রূপ ধারণ করেন। এটাই হলো সেই রূপ যার অর্ধেক নর এবং অর্ধেক নারীর রূপ। সেই রূপের একদিকে আছে সিঁদুরের চিহ্ন, অপরদিকে আছে চিতার ভস্ম। একদিকে নারী রূপটি পরে আছে গহনা এবং উনি পরে আছেন সাপ। শিবের এই রূপ স্ত্রী ও পুরুষের মিলিত রূপের প্রকাশ ঘটায়। ভগবান শিবের কোনো একটি নির্দিষ্ট রূপ নেই, কোনো শেষ নেই। যখনই আমরা ভগবান শিবের কথা বলি তখনই আমাদের চোখের সামনে একটি ছবি ভেসে ওঠে। কৈলাস পর্বতে কোনো বরফযুক্ত পাথরে শান্ত হয়ে বসে আছেন শিব। ওনার চোখ বন্ধ, উনি ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। পুরাণ মতে শিবকে আদি যোগী মানে সব থেকে প্রথম যোগী বলা হয়। দেবাদিদেব মহাদেব হলেন আদি এবং অন্ত। এবার বলি শিবলিঙ্গে কি কি অর্পণ করলে কি কি ফল পাওয়া যায়। গঙ্গা জল অর্পণ করলে পাপের ধ্বংস হয়। কালো মরিচ অর্পণ করলে মানসিক শক্তি পাওয়া যায়। লবঙ্গ অর্পণের ফলে রোগ নিরাময় হয়। বেলপাতা অর্পণ করলে ইচ্ছা পূরণ হয় ও এক কোটি কন্যাদানের পুণ্য লাভ করা যায়। দুধ অর্পণ করলে স্বাস্থ্যের উন্নতি ঘটে। চন্দন অর্পণ করলে সম্মান ও খ্যাতি লাভ হয়। মধু অর্পণে মন পবিত্র ও মানসিক শান্তি লাভ হয়। দই অর্পণ করলে বাধা বিপত্তি দূর হয়। ঘি অর্পণ করলে সন্তান লাভ ও শক্তি বৃদ্ধি ঘটে। চিনি অর্পণে গৌরব অর্জন করা যায়। অপরাজিতা ফুল অর্পণ করলে সমস্ত দোষ থেকে মুক্তি পাওয়া যায়। মান্দার ফুল অর্পণ করলে খ্যাতি অর্জন হয়। সুগন্ধি অর্পণ করলে জ্ঞান লাভ হয়। আজকের ভিডিও এতটাই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। ওম নমঃ শিবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।